দেখুন, পশ্চিমবঙ্গের সঙ্গে শিল্প এবং সংস্কৃতি সমার্থক। এই মাটিতেই প্রকৃত বহুত্ববাদের মন্ত্র ধ্বনিত হয়েছিল। এই মাটিতেই আমরা যত মত তত পথের কথা শুনেছি। এই মাটিতেই আমরা ঋষি অরবিন্দকে দেখেছি, বঙ্কিমচন্দ্রকে দেখেছি। এই মাটিতে আমরা বিদ্যাপতিকে দেখেছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখেছি, যামিনী রায়কে দেখেছি, নন্দলাল বসুকে দেখেছি। এই মাটিতেই আমরা রাম কিঙ্কর বেইজকে দেখেছি। এই মাটিতেই আমরা উত্তম সুচিত্রার সেই অমর রোমান্টিক জুটি, যা আজকেও বাঙালির দেহ মনকে আপ্লুত করে তোলে, যাদের উপস্থিতি স্পর্শ তারা অনুপস্থিত থেকেও প্রতি মুহূর্তে বাঙালিকে কিছুটা হলেও মোহিত করে যান, সেখানে আজকের এই কমল মেলা অনুষ্ঠিত হচ্ছে। যারা এই মেলাকে সার্থক করতে আজকে এখানে সমবেত হয়েছেন, আজকে প্রত্যেককেই তাদের কাছে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চাই আমরা এভাবেই বেঁচে থাকি। রাজনীতির রং হয়, কিন্তু শিল্প সংস্কৃতির কোনো রং নেই। আমাদের সমাজ বহুত্ববাদী সমাজ, একম সদ্বিপ্রা বহুধা বদন্তি। আমরা এই শিক্ষার মধ্যে দিয়েই এগিয়ে চলেছি, আর আমাদের মুনি ঋষিরা সেই কথাই বলেছেন। এই মাটিতে একটু দূরে দেখা যাচ্ছে ক্ষুদিরামের তৈলচিত্র। আজকে যিনি ওই মুজফ্ফরপুরের উকিলকে বলেছিলেন যে আমাকে অগ্নিতে দহন করা যায় না, বায়ু আমাকে শোষণ করতে পারে না, আমি গীতা পড়েছি। চন্দন চর্চিত মাল্যভূষিত হয়ে নিরাপদ আশ্রয়ে বসে থাকা কোনো সাধু গুরুর উক্তি নয়। ফাঁসির আদেশ হয়ে যাওয়া একজন তরুণ বিপ্লবীর অকম্পিত হৃদয়ের উক্তি। আজকের আমাদের এই মাটিতে এই মাটি সত্যজিৎ রায়ের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আপনাদের এই মেলায় উপস্থিত। দশ হাজার বছরের ইতিহাসে যে দেশে একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মায়, আজকে সেই পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে আমরা ধরে রাখবো। পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষের মত প্রকাশের অধিকার, শিল্পীর অধিকার, প্রত্যেক মানুষের নিজের আর্টকে পারফর্ম করবার অধিকার, সেই অধিকার কোনো কোনো জায়গায় লঙ্ঘিত হচ্ছে, বাজেয়াপ্ত হচ্ছে। এই মত প্রকাশের অধিকারকে কখনো তুলির টানে, কখনো কবিতার মধ্যে দিয়ে, কখনো গানে, কখনো নৃত্যের ছন্দে যারা মাতিয়ে রাখেন, আজকে তাদের পদচারণা যেন এই বঙ্গভূমিতে অমলিন থাকে এবং বিনা বাধায় তারা যেন এগিয়ে যেতে পারেন, তার জন্যই এই উদ্যোগ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যারা চলে গেলেন আনন্দপুরের এই মর্মান্তিক দুর্ঘটনায়, তাদের প্রত্যেকের আত্মার সদ্গতি কামনা করছি এবং পীড়িতদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের সমস্ত সহকর্মী সহযোদ্ধারা সেখানে কাজ করছেন। আমাদের ময়নার বিধায়ক যিনি আছেন তিনিও সেখানে গতকাল রাত্রি থেকে, আমাদের অশোক দিন্দা একজন বিখ্যাত ক্রীড়াবিদ, তিনি সারা রাত জেগে সেখানে কাজ করছেন, সেই মানুষের পাশে আছেন। বিরোধী দলনেতাও প্রতি মুহূর্তে মানুষকে চিহ্নিত করবার জন্য ডিএনএ টেস্টের যে ব্যবস্থা, তার জন্য তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদিও আজকের দিন আনন্দের দিন, কিন্তু একে দূরে সরিয়ে রেখে আমরা কোনো অনুষ্ঠান করতে পারবো না। আজকে আমাদের প্রধান অতিথি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দলের সর্বভারতীয় সভাপতি শ্রী nitin nabin, আজকে তিনি আপনাদের সামনে কিছুক্ষণ পরেই বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।